আসসালামু আলাইকুম। ফেসবুকের চমৎকার একটি সেটিংস আজকে আপনাদের দেখিয়ে দেবো। অনেকেই চায় যে ফোন নাম্বার, ইমেইল নাম্বার এগুলো দিয়ে সার্চ করে তাকে কেউ খুঁজে না পাক। অনেকেই এগুলো ব্যবহার করে ক্ষতি করার চেষ্টা করে। কিভাবে করতে হবে চলুন দেখে আসি।
প্রথমে আপনি আপনার ফেসবুকের যে প্রোফাইলটা রয়েছে সেটাতে প্রবেশ করুন, তারপরে এটাতে ক্লিক করুন। তারপরে আপনি এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করতে পারেন, অথবা এই যে গিয়ারের মতো আইকন রয়েছে এটাতে ক্লিক করলেও সেটিংসে আসতে পারেন। তারপরে এই যে প্রাইভেসি চেক আপ এটাতে ক্লিক করুন। How people can find you on Facebook এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে এরকম অপশন আসবে, আপনি কন্টিনিউতে যান। কন্টিনিউতে যাওয়ার পরে এখানে যে এভরি ওয়ান রয়েছে আপনি এটাতে ক্লিক করে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাতে ক্লিক করুন। তারপরে নেক্সটে ক্লিক করে দিন। তারপরে হচ্ছে people with your phone number, তারপরে হচ্ছে people with your email address, তো এটাতে ক্লিক করুন। তারপরে এখানে নো এটাতে ক্লিক করে দিন, এটাতে ক্লিক করুন। তারপরে হচ্ছে এখানে নো ওয়ান এটাতে ক্লিক করে দিন। তারপরে নেক্সটে ক্লিক করুন। ক্লিক করার পরে এটা অ্যানেবল রয়েছে, আপনি এটাকে ডিসেবল করে দিন। তারপরে হচ্ছে নেক্সটে ক্লিক করে দিন। এটা ক্লিক করে দিয়ে বের হয়ে আসুন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব লেখা যে বাটনটা রয়েছে ওটাতে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।